চল্লিশ ফিট একটা প্রশস্ত রাস্তা এবং এই রাস্তার সাথে একটা প্রজেক্ট, পাঁচ নম্বর প্রবাসিনীর পাঁচ নম্বর যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমরা দাঁড়িয়ে আছি। এটা কমার্শিয়াল প্লাস রেসিডেন্সিয়াল। তো আমাদের সঙ্গে রয়েছেন মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশন থেকে মিম আপু। আপু, আমরা এই প্রজেক্ট নিয়ে আমরা এর আগেও ভিডিও দিয়েছি। এই যে দুই হাজার পঁচিশ সালে একদম শেষ সময়ে আমরা আসছি, ধামাকাটা কি এবার?
একদম। আচ্ছা, আমাদের পঁচিশ সালের শেষ ধামাকা যদি বলি, যে যারা আমাদের এই পাঁচ নম্বর প্রজেক্ট সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য নতুন করে আমি একটু জানাতে চাচ্ছি। এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে সাতাশ কাঠা প্লাস সাতাশ কাঠা তিপ্পান্ন পয়েন্ট জায়গার মধ্যে আপনার B plus G plus seventeen total আঠারো তলা বিল্ডিং হচ্ছে, যার গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে থাকবে আপনার শোরুম।
হুম হুম আচ্ছা।
এতদিন তিন চার পাঁচ তলা আমাদের ডায়াগনস্টিক সেন্টার ছিল, তো আমরা চিন্তা করে দেখলাম যে প্রত্যেকটা ফ্লোরে যদি পনেরো হাজার করে স্কোয়ার ফিট থাকে, আমাদের তিরিশ হাজার স্কোয়ার ফিটে একটা উন্নত মানের ডায়াগনস্টিক সেন্টার কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এই জন্য তিন আর চার তলায় আমরা হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা রাখছি এবং পাঁচ তলায় আমাদের কনভেনশন হল থাকবে। এবং যারা আমাদের অ্যাজ ইউজুয়াল যারা এর আগে আমাদের থেকে শেয়ার নিয়েছেন তারা জানেন যে এখানে আমাদের ছিয়ানব্বইটা শেয়ার হবে, এবং যারা হসপিটালে শেয়ার নিয়েছেন তারা কিন্তু ওই দামেই একটা কনভেনশন হলের একটা শেয়ার পাচ্ছেন।
আচ্ছা।
আর যারা ভবিষ্যতে নিতে চাচ্ছেন তারাও সেম সেম প্রাইসে সেম প্যাকেজে আপনারা তিন চার পাঁচ তলায় যে ডায়াগনস্টিক সেন্টার ছিল এখন তিন চারে ডায়াগনস্টিক সেন্টার থাকবে এবং পাঁচতলায় যে কনভেনশন হল সেটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। বাহ।
আর ছয়তলা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত থাকছে আবাসিক ফ্ল্যাট, যেখানে জমির পরিমাণ থাকবে চব্বিশশো সাতাত্তর এবং ইউজেবল পাচ্ছেন আপনি সতেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। তো ইন টোটাল যে এই টোটাল প্যাকেজটা, এটা যদি আপনি স্কোয়ার ফিট আকার নিতে চান পার স্কোয়ার ফিট আপনার তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা। বাহ।
আর আপনি যদি শেয়ার ভিত্তিক নিতে চান তাও পারবেন। আমাদের শেয়ার ভিত্তিক চলছে বর্তমানে পঁয়ত্রিশ লাখ করে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ লাখ টাকার মতো, যেটা ডিসকাউন্টে প্রায় দশ থেকে এগারো লাখ টাকা ডিসকাউন্টে আপনি পঁয়ত্রিশ লাখ টাকা জমির শেয়ারে এই ফুল প্যাকেজটা নিয়ে নিতে পারছেন। আর ইন টোটাল যদি কনস্ট্রাকশন খরচ সহ যদি ধরি আমাদের পঁচাত্তর থেকে আশি লাখ টাকার মতো পড়বে, যেটা একদম রেডি হয়ে গেলে আপনি অনায়াসে দেড় থেকে দুই কোটি টাকা এটা সেল করতে পারবেন।
আচ্ছা।
তো এটা লোকেশনটা অনেকেই জানতে চায়।
এক্স্যাক্টলি
আমাদের ঢাকার প্রাইম লোকেশন মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বসিলা ব্রিজ পার হয়ে আটি বাজার, আটি বাজারের একদম সাথেই আটি মডেল সোসাইটিতে আমাদের এই প্রজেক্ট অবস্থিত। এবং দেখতেই পাচ্ছেন এখানে চল্লিশ ফিট জায়গা আছে, এটা কিন্তু একদম কমার্শিয়াল প্রজেক্ট, কমার্শিয়াল জোন কিন্তু এখান থেকেই শুরু। মানে এক কথায় পুরো জীবনের সম্পূর্ণ সমাধান এক ছাদের নিচে। আপনি দোকান, হসপিটালের শেয়ার, একটা আবাসিক ফ্ল্যাট, পুরো শেয়ারটা আপনি একটা বিল্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। ওকে, দর্শক যারা আপনারা চান এরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট, একটা শোরুম, একটা হাসপাতালের শেয়ার এবং একটা পার্কিং এবং একটা কনভেনশন হলের শেয়ার একসাথে এক প্যাকেজে নেবেন, প্রাইস মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, যেটা জমি শেয়ার মূল্য আর কনস্ট্রাকশন খরচটা আপনি আস্তে আস্তে দেবেন।
জি, জমির শেয়ার
হিসাব করে দেখা গেল হিসাব করে দেখা গেল যে আপনার টোটাল তিন হাজার টাকা করে পার স্কোয়ার ফিট খরচ আসে।
কিস্তিতে, মাসিক কিস্তিতে করে আপনি দিতে পারবেন। জি।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।